হালকা একটু তুলে রাখলে যথেষ্ট। আমার বন্ধুরা লাইফে এসো, অনেকদিন বাদে তোমাদের জন্য আবার লাইফে আসলাম। তো ভালোবাসার বন্ধুরা লাইফে চলে এসো। ভাই লাইভে এসো, কমেন্ট করো, প্রত্যেক লাইভটা দেখছো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক অবশ্যই করে দিও। লাইভটা যে দেখছো তো অবশ্যই কমেন্ট করে দিও।
ভাই লাইভে এসো, কমেন্ট করো যে লাইভটা দেখছো, কোথায় লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। চ্যানেল সাবস্ক্রাইবার করতে ভুলবে না। তো অনেকদিন বাদে আবার লাইভে আসলাম, তো ভাই কমেন্ট করে দিও কোথায় লাইভটা দেখছো আর তুমি কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাও। তো কোথা থেকে লাইভটা দেখছো তো অবশ্যই কমেন্ট করো চ্যানেলটাকে। ওকে ভাই, তুমি কেমন আছো কমেন্ট করে জানাও। আর নতুন যদি ভাই হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিও। এই ছোটো ভাইটা কি তোমাদের জন্য আবার লাইভে আসলাম। ভাই লাইক অবশ্যই করে দিও, লাইকের অপশন দেখা পাচ্ছ, লাইকটা অবশ্যই করে দিও। ভাই যদি <coughs> লাইক করে দিও অবশ্যই, লাইভটা দেখছো যে তো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না অবশ্যই। তো কারখানায় আছি, কাজ করছি আমি। ভাই লাইক করেছো, কোত্থেকে দেখছো লাইভটা কমেন্ট করো অবশ্যই। ভাই এখানে পাঞ্জাবি কাজ হয়, আমরা পাঞ্জাবি ডিজাইন কাজ করি। তো পাঞ্জাবির ডিজাইন যদি দেখতে চাও তো অবশ্যই তোমাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি। তো অবশ্যই পাঞ্জাবির ডিজাইনটা দেখে নাও ভাই, একবার দেখে নাও অন্তত ডিজাইন। যদি কারোর পাঞ্জাবি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবে, নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছ ভাই। তো ভাই এখানে পাঞ্জাবি তৈরি হয়, পাঞ্জাবির একশো ডিজাইন আছে, তো অবশ্যই তোমরা পাঞ্জাবির ডিজাইনটা দেখতে পারবে। তো পাঞ্জাবি যদি লাগে অবশ্যই তোমরা আমার নাম্বার পেয়ে যাবে, তো অবশ্যই তোমরা নাম্বারে যোগাযোগ করতে পারবে, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে ইউটিউব চ্যানেলে। তো পাঞ্জাবি দেখতে পাচ্ছ অবশ্যই। তো এরকম আরও অনেক ডিজাইন ডিজাইন পাঞ্জাবি পাওয়া যায়। এটা হচ্ছে পাঞ্জাবি পাড়া, সন্তোষপুর স্টেশন। তো অবশ্যই তোমরা পাঞ্জাবি দেখতে পারবে। তোমরা যদি ভালোবাসা দাও তো অবশ্যই এভাবে। আর আমার আরেকটা যে চ্যানেল আছে ফারদিন মোল্লা 786, ওতে অবশ্যই দেখা পাবে পাঞ্জাবি ভিডিও ছাড়া হয়, তো অবশ্যই তোমরা দেখতে পারবে। তো তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের নাম্বার পাঠাবে কমেন্টে, তো নাম্বার পাঠালে অবশ্যই যোগাযোগ হবে। তোমাদের যদি পাঞ্জাবি লাগে, কেন খুব কম দামে পাঞ্জাবি পাওয়া যায়, হাটের তুলনায় এখানে কম, তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। তো এটা কারখানা, এখানে মাল তৈরি হয়, এলাকাটাই পুরো পাঞ্জাবি তৈরি হচ্ছে, এলাকাটা পুরো পাঞ্জাবি তৈরি হয়, বুঝতে পারছো ভাই? যে যা লাইটটা দেখছো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। আর কারো যদি নতুন চ্যানেল খোলা থাকে অবশ্যই বলবে কমেন্টে, আমি চ্যানেলও খুলে দিই।
লাইক করতে ভুলো না অবশ্যই ভাই, লাইকটা করে দিও যে দেখছো লাইভটা। আর তোমরা লাইক করতে ভুলো না, অবশ্যই লাইকটা করে দিও। আর এখানে তোমার 200-250 টাকা থেকে পাঞ্জাবি শুরুয়াত আছে, তোমরা পাঞ্জাবি শুরুয়াত দেখতে পারবে 200-250 টাকা থেকে। ভাই লাইভে এসো, কমেন্ট করো কি লাইভটা দেখছো, অবশ্যই কমেন্ট করে দেবে ভাই যে লাইভটা দেখছো। আর কোত্থেকে লাইভটা দেখছো কমেন্ট করো অবশ্যই। ঠান্ডা প্রচুর পড়েছে ভাই এখানে। তো তোমাদের তুমি কোন জায়গা থেকে দেখছো লাইভ কমেন্ট করে জানাও, ওখানে ঠান্ডা পরিমাণ কেমন অবশ্যই কমেন্টে জানাও। এখানে তো ঠান্ডা প্রচুর। তো তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, কোন জায়গায় বাড়ি অবশ্যই কমেন্টে জানাও। লাইভে এসো ভাই। আমার যেসব অডিয়েন্স আছে ভাই, নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। আর এখানে ডিজাইন পাঞ্জাবি পাওয়া যায়, এটা পাঞ্জাবি এলাকা। পাঞ্জাবির ডিজাইন তোমাকে অবশ্যই দেখাচ্ছে যে ভাই লাইভটা দেখছো অবশ্যই পাঞ্জাবির ডিজাইনটা দেখো, পাঞ্জাবির ডিজাইনটা দেখো। তো ভাই এখানে পাঞ্জাবি পাওয়া যায়, পাঞ্জাবির ডিজাইন দেখতে পাচ্ছ। তো ভাই দেখতে পাচ্ছ পাঞ্জাবি বাজারে যেটা তোমার 400 টাকা পড়বে সেই পাঞ্জাবিটা এখানে 250 টাকা পড়বে। তোমার যদি কারোর পাঞ্জাবির প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্টে তোমাদের নাম্বার দেবে, কমেন্টে নাম্বার দিলে অবশ্যই যোগাযোগ হবে। এটা কলকাতা 7,00,066 মেটিয়াবুরুজ এলাকা। তো এখানে অবশ্যই তুমি পাঞ্জাবি পাবে, এখানে পাঞ্জাবি তৈরি হয়। ভাই লাইক করতে ভুলো না, অবশ্যই লাইকটা করে দিও, তোমরা লাইকটা অবশ্যই করে দিও। লাইক করলে তো ভাই যে লাইভ দেখছো অবশ্যই লাইকটা করে দিও। কেমন আছো তুমি লাইফে ইচ্ছু কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না চ্যানেলটায়। যে ভাই লাইভ দেখছো কমেন্ট করতে ভুলবে না। লাইভে এসো ভাই, লাইভে এসো প্রিয় বন্ধুরা, তোমার লাইভে চলে এসো ভাই। লাইভে এসো, কমেন্ট করো অবশ্যই, কি লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও।
ভাই লাইভে এসো, কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটায় লাইক করতে ভুলো না। ভাই লাইভে এসো, কমেন্ট করো, লাইভ যে দেখছো চ্যানেলটা লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইবার করে নিও যদি নতুন হয়ে থাকো। আর তোমরা সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও। ভাই লাইভে এসো, কমেন্ট করো, ভাই লাইভটা দেখছো কেমন আছো বলো। এটা প্রচুর ঠান্ডা, তোমাদের ওখানে ঠান্ডা পড়েছে কি অবশ্যই বলো, কতটা ঠান্ডা, কোন জায়গা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে দিও। ভাই তুমি কেমন আছো যে লাইভ দেখছো ভাই?
লাইভে এসো, কমেন্ট করো, লাইভটা দেখছো যে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর এখানে পাঞ্জাবির ডিজাইন পাওয়া যায়, পাঞ্জাবি তৈরি হয়, তো অবশ্যই তোমাদের লাগলে কমেন্ট করে জানাবে। প্রচণ্ড দাম কম, লাইক দিতে ভুলো না, অবশ্যই লাইকটা করে দিও। তো তুমি কেমন আছো জানাও অবশ্যই, তোমার বাড়ি কোথায় কমেন্টে জানাও। লাইক করতে ভুলো না, লাইক অপশন দেখতে পাচ্ছ, লাইক করে দিও অবশ্যই। যে লাইভটা দেখছো অবশ্যই লাইক করে দিও। আর পাঞ্জাবি তৈরি হচ্ছে, পাঞ্জাবির ডিজাইন আছে খুব সুন্দর, তো খুব সুন্দর ডিজাইন আছে পাঞ্জাবি, তো অবশ্যই তোমাদের ডিজাইনটা দেখাচ্ছে, অবশ্যই দেখো ডিজাইনটা, তো অবশ্যই দেখো ডিজাইনটা দেখো অবশ্যই।
ভাই লাইভে এসে কমেন্ট করো যে লাইভটা দেখছো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে বলো না, কমেন্ট করে দিও, লাইক করে দিও। তো তুমি কেমন আছো লাইভে জানাও, কোথায় লাইভটা দেখছো। এই ছোট্ট ভাইটাকে একটু তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও ছোট ভাইটাকে। আর তোমরা একটু সাপোর্ট করো, যদি নতুন হও চ্যানেল সাবস্ক্রাইবার করে নাও। ভাই তুমি এইচো খুব ভালো হয়েছে, লাইভে আসছো তুমি খুব ভালো, তুমি কমেন্টটা করে দিও অবশ্যই। मेरे जब से मिला है देखा सनम, मेरे आंखों में तुम, मेरी नींदों में तुम, मेरे ख्वाबों में तुम, तेरी मोहब्बत का जो है। আরে যে ভাই লাইফে এসছো দোস্ত, তুমি আসছো যাচ্ছ এতবার কেন? কমেন্টটা করে দিও। লাইভে ইচ্ছো কমেন্ট করে দিও অবশ্যই, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি নতুন হয়ে থাকো কমেন্টটা করে দিও। আর পাঞ্জাবি যদি ডিজাইন দেখতে চাও তো অবশ্যই বলো, পাঞ্জাবি ডিজাইন দেখাবো। এখানে পাঞ্জাবি তৈরি হয় কম, তোমার একটু কম দামে।
বডি হে করেছো, দু মুখ ছাড়া এক মুখ পুরো সব করতেছো?
আছে, ওই সাইড বুকের জন্য মানে রাখা আছে।
ও এক মুখ খালি কপালে এক মুখ রয়েছে,
এক মুখ রয়েছেন থাকবে তো, তার মানে সাইড বুক তো কম।
ও
এখানে আছে আমার আছে সাইড বুকের জন্য
হাত রয়েছে তো?
যাইনি।
ঘুরে আসবে।